বাংলাদেশের শিক্ষার্থীদের যারা খুবই ডাকার বাইরে শিক্ষা বিশেষ করে আমরা জালুকাটিতে করতে শিক্ষা প্রতিষ্ঠানে কথা আজ আজকের দিনটা এটা চতুর্থ নম্বর বিশ্ববিদ্যালয় হিসাবে এটি প্রথম আমরা আসলে তাদের অংশীদারিত্ব চাইতেছি আমাদের সিদ্ধান্ত আসলে এইভাবে আরও ইতিবাচক রাজনীতি করতে বা যারা ক্যাম্পাসে রাজনীতি চাইতেছে না তাদের বক্তব্য আমরা আসলে শুনতে চাইতেছি সেই আমরা আমাদের ছাত্র পক্ষ থেকে আমরা সারা দেশে আমাদের এই প্ল্যাটফর্মে চলতেছে আমরা আপনাদের বক্তব্য শুনতে চাই অথবা কীভাবে আর ইতিবাচক রাজনীতি করা যায় সে বিষয়ে আমাদের প্রতি কোনো পরামর্শ অভিযোগ সবই আমরা শুনতে চাই একই সাথে আরেকটি বিষয় যে যারা বলছে রাজনীতি বন্ধ ইতিমধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয় বলেছে যে এটা আমি জানি না কীভাবে সিদ্ধান্ত হয়েছে সেই বিষয়ে যদি কোনো বক্তব্য থাকে আমরা সেটা শুনি কে বলবেন তাহলে আমরা আসলে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির বিমুখী কেন করছে আর এক অন্যতম একটা কারণ হলো আমরা বিগত বেশিভাগই আওয়ামী সরকার যে পনেরো বছর রাজত্ব করছে তার একমাত্র হাতিয়ার কিন্তু ছাত্রলীগ ছাত্র ছাত্রলীগকে মানে ছোট করছে আর তার সর্বশেষ আমরা দেখছি কুঠা আন্দোলনে ছাত্রলীগের বনিত রূপ আমরা দেখতে পাচ্ছি আর শুধু কুঠা আন্দোলন নয় এর বাইরেও সাধারণ মানুষের কোনো দাবিতে তারা কিন্তু রাস্তায় নামতে দেয় এর আর ছাত্রলীগ ক্ষমতা অপব্য ক্ষমতা অপব্যবহার করে আপনার দুর্নীতি চাঁদাবাজি এসব করছে সাধারণ শিক্ষার্থীদের বিমুখভাবে নির্যাতন করছে এর পরিস্থিতিতে কি হয়েছে সাধারণ শিক্ষার্থীরা এই ছাত্র রাজনীতি প্রতি একটা মানে বিমুখ হয়ে গেছে যে ছাত্র রাজনীতি মানে হলো আপনার দুর্নীতি চাঁদাবাজ এসব এই জন্য আমরা আপনার ছাত্র রাজনীতি বন্ধ দিতে চাই না আমরা চাই অপরাজনীতিটা বন্ধ হোক এখন হচ্ছে ভাইয়া বর্তমান পরিস্থিতিতে রাজনীতির নিয়ে যে আমরা আলাপ আলোচনা শুনছি আমরা মূলত যে প্রজন্ম জেন আমরা হচ্ছে রাজনীতির প্রেক্ষাপটটা এমন ভাবে দেখেছি যে আমরা এক নায়কতন্ত্র রাজনীতি বলতে আমরা এটাই বুঝি যে হচ্ছে ফল দখল তারপরে ক্যাম্পাস একটা হচ্ছে দখলদারিত্বের বিষয় আমরা হচ্ছে চাচ্ছি এখন রাজনীতির একটা মুক্ত চর্চা থাকবে যেখানে রাজনীতি আমরা দেখতেছি যে কি কোন ধরনের দাবি উঠাচ্ছে সব ধরনের সব দলকে আমরা দেখতেছি এখন যে দল হচ্ছে আমাদের নতুন প্রজন্মের সাথে তাল মিলিয়ে চলতে পারবে আমাদের তাও বা প্রাধান্য দিতে যদি মনে করি যে হ্যাঁ আপনারা প্রাধান্য দিচ্ছেন আমরা অবশ্যই আপনাদেরকে স্বাগত জানাবো কিন্তু যদি দেখতেছি যদি দেখি ছাত্রলীগের মতো আবার হচ্ছে সেই এক নায়কতন্ত্র কায়েম হবে তবে তো অবশ্যই না কিন্তু আমরা আশাবাদী আপনাদের থেকে আপনাদের যে কর্মসূচি দেখছি তাতে আমরা আশাবাদী আপনাদেরকে আমরা আসলে চাষি নাচের ক্যাম্পাসে বন্ধ হোক কারণ বিভিন্ন মানে বিগত বিভিন্ন আন্দোলনের থেকে দেখা যায় যে উনিশশো সাল থেকে শুরু করে চেষ্ট্র বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনে ছাত্র রাজনীতিরই ব্যাপক ভূমিকা ছিল তো আমরা চাষি ছাত্র রাজনীতির সুষ্ঠু যে চর্চা হোক সেই চর্চার মাধ্যমে ছাত্র রাজনীতি বলতে বা আমাদের যে রাজনীতি আমরা সেই রাজনীতি চাই না যে এটা ছাত্রলীগ কায়েম করছে অথবা ছাত্রলীগ যে দুর্নীতি করছে অথবা ছাত্রলীগ যে মার মার কাঠ যে রাজনীতি করছে তো এইটা চাই না রাজনীতি যদি হয় এমন যে দেশপ্রেমের জন্য রাজনীতি সেইটা আমরা চাই যদি হয় যে টাকা পাচারের জন্য রাজনীতি সেই রাজনীতি আমরা চাই না তো আমরা এমন ধরনের রাজনীতি চাই যেটা এটা সুষ্ঠু রাজনীতি দেশপ্রেমের জন্য রাজনীতি শিক্ষার্থীদের ভালোর জন্য রাজনীতি যেমন দেখা যায় অনেক বিশ্ববিদ্যালয় আমাদের বিশ্ববিদ্যালয় সহ যে সেশন জট আছে তো যারা রাজনীতি করবে এরা যদি ভিসির সাথে কথা বলে যে সেশন জট না থাকে তো সেরকম যদি রাজনীতি হয় সেটা আমরা চাই কিন্তু এমন রাজনীতি চাই না যে এরা হল দখল করবে এরা চাঁদাবাজি করবে এরা পার্সেন্টেজ নেবে বিভিন্ন কাজ থেকে তো আমরা এটা চাই না আমরা চাই একটা ভালো একাডেমিক বিল্ডিং হোক ভালো হল হোক অনেক বেশি বেশি হল হোক শিক্ষার্থীরা আবাসিক থাকুক সেখানে র্যাগিং না হোক সেরকম রাজনীতি চাই তো আমরা চাই যে নতুন যেহেতু আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি তো সেই ক্ষেত্রে যাতে আমাদের এই স্বাধীনতা রক্ষা হয় এবং আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি আমাদের কথা যাতে মুখের কথা যাতে কেউ কেড়ে না নিতে পারে বা আমাদের উপর কারো যাতে মতামত চাপিয়ে না দিতে পারে তো এইরকম যদি রাজনীতি হয় তাহলে আমরা সেই রাজনীতি চাই কিন্তু অন্যরকম রাজনীতি আমরা চাই না হ্যাঁ জি আমি সাইফুদ্দিন রুবেল নভম ব্যাস গড়িশাল বিশ্ববিদ্যালয় ভাই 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 আমরা মানে দুই হাজার আটশাল থেকে দেখছি যারাই মানে ছাত্র রাজনীতি করছে সবাই মোটামুটি মুখে আপনার মানে খুব খারাপ এই চাঁদাবাজের দিকে সব সময় লিখু ছিল তো আমরা আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে চাচ্ছি যে আমি আপনাদের আপনাদের

রাজনীতি বন্ধ করলে কি সকল সমস্যার সমাধান হয়ে যাবে আবার যদি কোন পরাজিত শক্তি আবার পুনরায় এই খুনি হাসিনার মতো ক্ষমতা দখল করতে চাই সে বিষয়ে আমাদের একটি রাজনীতি প্ল্যাটফর্ম দরকার আছে না রাজনীতি বন্ধ মানে বন্ধ ছাত্র রাজনীতি থাকবে রাজনৈতিক দলের যে দলীয় রাজনীতি সেটা না তাহলে তো এমনি ছাত্র সংগঠন হিসেবে তো বেশিরভাগ ছাত্র সংগঠন তো একটি মাদক সংগঠন দলীয়

আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে আমি সুষ্ঠুতার যে রাজনীতি ইতিবাচক রাজনীতি সেই সাথে মেধাভিত্তিক যে রাজনীতির চর্চা সেটা আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা চাই আমরা মনে করি যে রাজনীতির মাধ্যমে যদি সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক কাজে যদি আদায় সেই রাজনীতির দরকার আছে না বিগত আমরা যে রাজনীতি দেখছি সেই রাজনীতি আমরা অবশ্যই আমরা কেউ চাই না তবে আমরা অবশ্যই সুষ্ঠু ধরা রাজনীতি চাই যে রাজনীতি চর্চার মাধ্যমে আমাদের সাদশা যৌক্তিক দাবি আদৌ পরিচয় আলাইকুম আমি মোহাম্মদ হাজুজ্জামান আমার ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করি ভাইয়া আপনাকে যে আমাদের মতো বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে জানতে চাচ্ছেন আমরা রাজনীতি চাই কি চাই না আসলে কি রাজনীতি একটা গণতান্ত্রিক দেশে অবশ্যই রাজনীতি করছে কারণ ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে আমাদের দেশ সুন্দরভাবে গড়ে উঠবে না কারণ ছাত্ররা যখন রাজনীতি শিখবে আমরা যদি এখন বিশ্ববিদ্যালয়ের রাজনীতি চর্চা করি আমরা ভবিষ্যতে ভালোভাবে রাজনীতি শিখতে পারি আমরা দেখি দেখতে যাচ্ছি যে গত আওয়ামী লীগ সরকার আমলে যারা নমিনেশন পেয়েছে তারা কখন রাজনীতি শেখে না আমি একটা উদাহরণ যে একজন বিস্কেট বিক্রেতা কখনো সে রাজনীতি জানে না অথচ সে নমিনেশন নিয়ে দেশ চালাচ্ছে অর্থাৎ সে দেশের কিছুই বোঝে না যদি আমরা ছাত্ররা যদি রাজনীতি শিখতে পারি এবং রাজনীতি করি এবং যদি চর্চা করি তাহলে আমরা ভবিষ্যতে এদেশকে সুন্দরভাবে গড়ে পারি আমরা জানি উনিশশো একাত্তর সালে এদের স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দেশ পেয়েছি এদেশ কি চলবে কোনো অরাজনৈতিক না আমার চাচ্ছে সুষ্ঠু রাজনীতি যে সুষ্ঠু রাজনীতির মাধ্যমে আমাদের এই বাংলাদেশ আগামী প্রজন্ম এক সুন্দর বাংলাদেশ গড়ে উঠব সেটাই আমরা চাচ্ছি তা আমি অত বলতে চাই আমি বরিশাল বিশ্ববিদ্যালয় একজন শিক্ষার্থী হিসাবে আমি চাচ্ছি যে আমাদের ক্যাম্পাসে স্বচ্ছ রাজনীতি হবে যে অপকর্ম করবে তার বিরুদ্ধে সর্বদা সচ্চার হতে হবে তাহলে যারা রাজনীতি করবে তারা সর্বদা স্বচ্ছ রাজনীতি করা শিখবে এই জন্য আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাই আমি আমাদের মতো সাধারণ শিক্ষার্থীর কাছে জানতে চাচ্ছেন আমরা চাচ্ছি যে আমরা সুষ্ঠু নির্বা সুষ্ঠু রাজনীতি শিখবো এবং সুস্থ রাজনীতি শিখে দেশের জন্য কিছু করতে পারি এবং পরবর্তী প্রজন্ম যেন আমাদের কাছ থেকে যেন শেখে যেন সুন্দর একটা দেশ গড়তে পারে এবং কোনো কুকর্মের সাথে যদি আমরা কেউ জড়িত থাকি কোনো শিক্ষার্থী তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনের আইনের ব্যবস্থা নিতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে কোনো বিসি মহাদয় কিংবা কোনো শিক্ষক মহাদয় রাজনীতির সাথে জড়িত থেকে এবং দেশের যদি ক্ষতি করে তার বিরুদ্ধে সোচ্চার হতে পারে আমাদের সাধারণ শিক্ষাতে আমি চাচ্ছি যেন একজন সাধারণ শিক্ষাতে চাচ্ছি জোরালোভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের রাজনীতি প্রয়োজন কারণ বিশ্ববিদ্যালয়ের রাজনীতি না হলে দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো না এই দেশের জন্য রাজনীতি আবশ্যক ধন্যবাদ আলাইকুম প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা জনসম্পৃক্ত রাজনীতি করতে কিংবা ছাত্র রাজনীতির যে সৌরভ সেটা আপনারা তুলে ধরতে আমাদের সামনে এসেছে তা আমি বিশ্ববিদ্যালয় সাংবাদিকতার সাথে ক্ষুদে সাংবাদিক হিসেবে আপনার কাছে প্রশ্ন নিয়ে এসেছি আমি বিশ্ববিদ্যালয় প্রেসক্লাবে যুক্ত আছি তো আমরা দেখেছি যে গত সরকার আমলে যে ছাত্র রাজনীতি ছিল যে ছাত্র সংগঠন ছিল নিকট অতীত থেকে শুরু করে দূর অতীতে আমরা দেখেছি বারবার আমাদের সাংবাদিকের উপরে হামলা হয়েছে এবং যে গত আগস্ট মাসে পয়লা আগস্ট এই যে আমাদের সামনে থেকে পুলিশের সামনে আমাদের একজন সাংবাদিককে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল ফল থেকে আমাদের সাংবাদিককে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে যে সাংবাদিকের উপরে যে সাংবাদিকের যে টুটি চেপে ধরা হয়েছে যেন গণমাধ্যমে যে স্বাধীনতা থাকে সেই স্বাধীনতাটা কিন্তু আমরা গত সরকার আমলে পাইনি এই যে আমাদের সাংবাদিকের উপরে যেরকম হামলা কিংবা নিপীড়ন নির্দেশনা হয়েছে সেই নির্যাতনের জায়গা থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মনে খুবই সৃষ্টি হয়েছে যে যেখানে একটা সংবাদ মাধ্যম যেখানে রাষ্ট্রের দর্পণ সেই সংবাদ মাধ্যমে যেখানে স্বাধীনতা নেই সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা কিন্তু সেখানে অবশ্যই প্রশ্নবিদ্ধ তো আমরা চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের সে অবস্থান ক্লিয়ার করুক যে তারা ছাত্র রাজনীতি এবং যে সাংবাদিকতা আছে সে মানে দুইটা আলাদা জিনিসকে তারা কীভাবে দেখবে এবং সেটা সম্পর্কে আসলে কী হবে ধন্যবাদ জানাচ্ছি আপনারা একসাথে আমরা একসাথে এই এই কাজ ভাই তো আছে না করবে ভাই এই অভিবাই করবে । অভিবাই অভিবাইবে